আমরা রয়েছি একদম নৈহাটি শহরের অনতি দূরে মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বড়া চট্টোপাধ্যায় পরিবারে আজকে সীতা নবমীর দিন হাজার হাজার ভক্তের সমাগম। চট্টোপাধ্যায় পরিবারের নিজস্ব শীতলা পুজো হয়ে উঠেছে এই অঞ্চলের বড়া শীতলা বাড়ি। আজকে এরই সলুক সন্ধানে আমরা এসেছি। আমাদের সঙ্গে রয়েছে এই চট্টোপাধ্যায় পরিবারের এক কৃতি সন্তান গবেষক পার্থপ্রতিম চট্টোপাধ্যায়। তার কাছ থেকেই আমরা শুনে নেব যে এই যে মানুষের যে বিশ্বাস, ভক্তি এবং আস্থা থাকলে সকাল থেকেই হাজার হাজার মানুষ আজকে এই সীতা নবমীর দিন এই চট্টোপাধ্যায় পরিবারের বাড়িতে এসছে। কি আকর্ষণে, কি টানে, কি উদ্দেশ্যে মানুষ এত আসে, আর কিভাবেই বা এই চট্টোপাধ্যায় পরিবার শীতলা বাড়ি হয়ে উঠল, সেটা যদি আমাদের আলোকপাত করেন।
দেখুন, কয়েকশো বছর ধরে আমাদের পরিবারে এই পুজো হয়ে আসছে। এই পুজোর শুরু কবে হয়েছিল তা আমার পূর্বপুরুষরাও কেউ বলতে পারেনি। আমাকে নিয়ে যদি ধরেন তাহলে আমার যে পঞ্চম পূর্বপুরুষ, অর্থাৎ আমার ঠাকুরদাদা প্রয়াত কমলাকান্ত চট্টোপাধ্যায়, যিনি ঠাকুরদাদা প্রয়াত রাখালচন্দ্র চট্টোপাধ্যায়, তার বাবা গণেশচন্দ্র চট্টোপাধ্যায়, এটা তার শ্বশুর বাড়ি ছিল। আমরা ছিলাম চন্দননগরের বাসিন্দা এবং সেই সময়, অর্থাৎ এটা 19th সেঞ্চুরির ফার্স্ট হাফ, সেই সময় গণেশচন্দ্র চট্টোপাধ্যায় তার শ্বশুরবাড়ির সমস্ত সম্পত্তি পান এবং সঙ্গে পান মায়ের যে শিলামূর্তিটি আজ আপনারা দেখলেন, সেই শিলামূর্তিটি। মা শীতলা এখানে অধিষ্ঠাত্রী। কয়েকশো বছর ধরে সীতানবমী তিথির দিন এই পুজো হয়ে আসছে। এই পুজোর সব থেকে যে বিশেষত্ব, এবং এবছরও যে রীতির কোনো হেরফের হয়নি, পার্শ্ববর্তী 32টা গ্রাম, এই 32টা গ্রামে আজও ঢ্যাডরা পিটিয়ে মায়ের পুজোর খবর দেওয়া কিন্তু হয়ে থাকে।
এই যে ঢ্যাডরা পিটিয়ে, এই যে বলছেন যে ঢ্যাডরা পিটিয়ে এখনো আপনারা জানান দেন, 32টা গ্রামে জানান দেন। এখানে তো এই যে এটা মামুদপুর গ্রাম পঞ্চায়েতে রয়েছে, আমরা আশেপাশে কিন্তু শিবদাসপুর গ্রাম পঞ্চায়েত রয়েছে, কাপাচাকলা রয়েছে, জেঠিয়া গ্রাম পঞ্চায়েতে, মাঝিপাড়া আছে।
জেঠিয়া আছে, পলাশী মাঝিপাড়া পানপুর কেউটিয়া আছে।
এই যে 32টা গ্রাম, আপনার কি এই যে এতগুলো পঞ্চায়েতেরই
এবং শুধু তাই নয়, আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রের মধ্যে যে চণ্ডীগড় পঞ্চায়েত, চণ্ডীগড় পঞ্চায়েতের একাধিক গ্রাম কিন্তু এর মধ্যে রয়েছে।
এখানে আমি আসার সময় দেখলাম, আমার মনে হয় যে মানে মুসলিম সম্প্রদায়ের মানুষও কিন্তু এই যে আজকের দিন মনে হয় আসে এবং পসরা নিয়ে বসেছে, মুসলমান সম্প্রদায়ের মানুষরাও রয়েছে আর কি।
শুধু পসরা নিয়ে বসা নয় দাদা, আজকে সারা দেশ জুড়ে যেটা সব থেকে আলোচিত বিষয়, হিন্দু মুসলিমের মধ্যে আজকে যে ভেদাভেদ করার একটা প্রচেষ্টা চলছে, আজকে যদি আমাদের বাড়িতে এই বড়া শীতলা বাড়িতে কেউ আসে, এখানে এলে কিন্তু দেখতে পাবেন তারা হিন্দু সম্প্রদায়ের পাশাপাশি মুসলিম সম্প্রদায়ের বহু মানুষ আজকে আমাদের বাড়িতে তারা কিন্তু পুজো দিতে আসছেন। এবং আপনি শুনলে অবাক হবেন, মায়ের যে নিত্য পুজো হয়, সেই নিত্য পুজোতেও বহুদিন বহু মুসলমান সম্প্রদায়ের মানুষ, তারা ভবাগাছি হতে পারে বা তারা অন্যান্য কোনো গ্রাম থেকে, তারা কিন্তু এসে এখানে পুজো দিয়ে যান, মায়ের চরণামৃত নিয়ে যান। সুতরাং এখানে কিন্তু শুধুমাত্র হিন্দু ধর্ম সম্প্রদায়ের মধ্যে মা সীমাবদ্ধ, এ কথা কিন্তু আমরা বলতে পারি
না, এই যে আপনার ধরেন আমি বলছি যে এই যে শীতলা পুজো আপনাদের নিজস্ব চট্টোপাধ্যায় পরিবারের পুজো, যখন শোনেন যে বড়া শীতলা বাড়ি, তখন কেমন অনুভব হয় আপনার?
না। দেখুন, এটা তো ছোটবেলা থেকে আমরা এই পরিবারে যারা জন্মগ্রহণ করেছি বা করছি, আমাদের ছোটবেলা থেকে এটা একটা অভ্যাস হয়ে গেছে। কারণ আমাকে কেউ যখন বলে যে আপনার বাড়ির একটা ল্যান্ডমার্ক বলুন, আমি বলি আমাদের বাড়িটাই ল্যান্ডমার্ক। কারণ সকলে কিন্তু তার ঠিকানা হিসেবে বড়া শীতলা বাড়ি পার্শ্ববর্তী বা ইত্যাদি এইগুলোই বলে থাকে। সুতরাং ওই বড়া শীতলা বাড়ির ছেলে, সেইটা কর্মসূত্রে আলাদা একটা পরিচয় হওয়ার আগে পর্যন্ত এটাই কিন্তু আমার ছিল প্রধান পরিচয় যে আমি বড়া শীতলা বাড়ির ছেলে।
এই যে এত মানুষ আসছেন সকাল থেকে, সীতা নবমীর দিন এটা পুজো হয়, মানে এই বৈশাখ মাসের শেষে বা জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে হয় আর কি।
অথবা জ্যৈষ্ঠ মাসের ফার্স্ট উইকে।
এই যে প্রচুর মানুষ কিন্তু সকাল থেকে এখানে আসে, ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা এবং ভালোবাসা থেকে আসে। আগে কি এখানে এই যে শীতলা মায়ের কথা আসলে আমাদের এই যে গুটি বসন্ত হাম যে হতো, তার রোগ নিরাময়ের কিন্তু একটা ঔষধি দেওয়া হতো বিভিন্ন শীতলা বাড়ি থেকে, এখানে কি সেটার প্রচলন আছে?
আমার বাবা 2009-এ প্রয়াত হন। আমার বাবা পর্যন্ত যতদিন বেঁচে ছিলেন এবং শেষে কয়েক বছর তিনি অসুস্থ অবস্থায় প্রায় শয্যাশায়ী ছিলেন বিছানায়, তিনি যতদিন সুস্থ ছিলেন আমার বাবা পর্যন্ত কিন্তু এখানে হামপক্সের চিকিৎসা এটা কিন্তু চালু ছিল। এবং আমার ঠাকুরদাদা, তাঁর বাবা অময়লাল চট্টোপাধ্যায় এবং আজও বহু মানুষ, নৈহাটি অঞ্চলের বহু মানুষ, তারা কিন্তু আমাকে বলেন, ও ওই অময় ঠাকুরের বাড়ি। অর্থাৎ এই অঞ্চলে কারুর হামপক্স হলে, মায়ের দয়া আমরা যেটাকে বলে থাকি, সেটা হলে তারা কিন্তু আমাদের বাড়িতে আসতো এবং ওষুধপত্র নিয়ে যেত, হোমিওপ্যাথিক ওষুধ, কবিরাজি ওষুধ, এগুলো বাবা পর্যন্ত দিতেন। তারপরে বাবা প্রয়াত হওয়ার পর থেকে এই প্রথাটা বন্ধ হয়ে যায়। কিন্তু আজও আমাদের এই অঞ্চলে কারুর যদি হামপক্স হয়, এবং সেটা ধর্ম নির্বিশেষে, আমি বারবার বলছি এটার উপরে আজকে খুব জোর দেওয়া প্রয়োজন। যখন ধর্মীয় হানাহানি শুরু হয়েছে তখন এখানে কিন্তু ধর্ম নির্বিশেষে মানুষ আসেন, মায়ের চরণামৃত নিয়ে যান। এবং আপনারা শুনলে অবাক হবেন, যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আসেন তারা নামগোত্র, তাদের গোত্র আমি জানি না মুসলমানদের সেটা হয় কিনা, তো তারা নাম তারা বলতে চান না, তারা চাল পয়সা দিয়ে তারা পুজো দিয়ে যান। এবং মায়ের দেখুন, রোগ তো ধর্ম দেখে হয় না, রোগ সকল ধর্মেরই হয়।
না,
তো তারা ফলে কিন্তু তারা সেই বিশ্বাসের সঙ্গে তারা কিন্তু এখান থেকে চরণামৃত নেয়।
হালিশহর, কাঁচরাপাড়া, নৈহাটি, এই যে জগদ্দল এতদা অঞ্চলে
শুধু তাই নয়, আমডাঙ্গা।
যে সমস্ত শীতলা পুজোগুলো হয় তার মধ্যে একটি সুপ্রাচীন শীতলা পুজো হচ্ছে এই চট্টোপাধ্যায় বাড়ির পুজো। সেই জায়গা থেকে আজকে আপনাদের সামনে তুলে ধরলাম এবং তার বিস্তারিত বিবরণ আমাদের মধ্যে দিলেন গবেষক পার্থপ্রতিম চট্টোপাধ্যায়। অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিওটা এখানেই শেষ করছি।